বাশিরুল্লাহ প্রশ্ন করেছেন, গর্ভবতী মায়ের হরলিক্স খাওয়া যাবে?
আচ্ছা, গর্ভবতী মায়ের অবশ্যই হরলিক্স খাওয়া যাবে, হরলিক্স না খাওয়ার কোনো কিছু নেই। কিন্তু আপনাকে একটু বুঝতে হবে যে হরলিক্সটা কি। হরলিক্স কিন্তু হচ্ছে পুরোটা একটা মল্টেড বেভারেজ, যেটা হচ্ছে মেইনলি শর্করা জাতীয় খাবার আপনাকে শর্করা সরবরাহ করবে শরীরে, কার্বোহাইড্রেট। তো আপনি যদি মনে করেন কোনো কারণে আপনার এই মুহূর্তে এক্সট্রা এনার্জি যেটা দরকার সেটা আপনার হরলিক্স খেলে ভালো লাগছে, অবশ্যই খাবেন। যদি মিল্কের সাথে মিলিয়ে খেতে ভালো লাগে আপনি তাই খাবেন। এবং জিনিসটা মোটেই খারাপ না, জিনিসটা হচ্ছে আপনি প্রয়োজন সবকিছুর সাথে সমান করে খাচ্ছেন কিনা। যেমন আপনি যদি হরলিক্স খেয়ে রেগুলার যে দুইবার আপনার এখন মিল্ক খাওয়া দরকার সেটাকে স্কিপ করেন, তাহলে সেটা ঠিক না। কারণ মিল্ক হচ্ছে আপনার প্রোটিন, আমিষ জাতীয় খাবার, যেটা আপনার জন্য অবশ্যই জরুরি শিশুর শরীর গঠনের জন্য। আর কার্বোহাইড্রেট বা শর্করা হচ্ছে আপনার শরীরের রেগুলার যে এনার্জি সেটাকে এনশিওর করবে। তো কার্বোহাইড্রেট আপনি যদি দেখা যায় হরলিক্স খেতে গিয়ে আপনি আপনার মিল্ক স্কিপ করছেন, তাহলে সেটা ঠিক হবে। কিন্তু মিল্কের সাথে আপনি হরলিক্স খেতেও পারেন, অথবা একবার মিল্ক একবার হরলিক্স খেতেও পারেন। আপনার যদি খেতে ভালো লাগে কোনো অসুবিধা নেই, খেতে পারেন।